মূলত এটা নিয়ে আমি একজন উদ্যোক্তা হিসেবে কাজ করার প্ল্যানিং আছে আর নিজের বিজনেস দাঁড় করানোর প্ল্যানিং আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Khabor Chauddagram এর নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কামরুল হাসান। আমাদের আজকের যাত্রা ফেনীর দাগনভূঞার প্রত্যন্ত অঞ্চলে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে নতুন একটা জায়গায়, দাগনভূঞার একটা প্রত্যন্ত অঞ্চলে। আর আমরা যাচ্ছি সেখানে আপনাদেরকে একটা গল্প এবং একটা বিষয়বস্তু দেখাবো। আমরা সরাসরি বদরুন্নেসা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আপনাদেরকে যুক্ত করছি। সাথে আছি আমি কামরুল হাসান পিঙ্কন, সঙ্গেই থাকুন। এসএমই ফাউন্ডেশনের সহযোগিতায় ওয়েব কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী ফ্যাশন ডিজাইন ট্রেনিং প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয় দাগনভূঞার বদরুন্নেসা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে। উক্ত প্রশিক্ষণ কর্মশালায় রং, নকশা ও পোশাকের প্যাটার্ন তৈরির বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। নতুন নতুন সৃজনশীল চিন্তাভাবনা দিয়ে প্রশিক্ষণার্থীরা ডিজাইন ও নকশার উদ্ভাবন করেছেন, যা দিয়ে পরবর্তীতে বৈচিত্র্যময় পোশাক তৈরি করবেন তারা। অনেকে উদ্যোক্তা হিসাবে কাজ করছেন এবং ভবিষ্যতেও শুরু করবেন ভাবছেন এবং নিজেকে একজন সফল ডিজাইনার হিসাবে প্রতিষ্ঠিত করতে সর্বদা চেষ্টা করবেন। প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত ফ্যাশন ডিজাইনার, চৌদ্দগ্রাম উপজেলার নয় নং কনকাপৈত ইউনিয়নের কাগাশ গ্রামের কৃতি সন্তান মাইনুদ্দিন ফুয়াদ। আপনারাও চাইলে আপনার এলাকায় এই ধরনের প্রশিক্ষণের আয়োজন করতে পারেন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।
তো ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে যে বেসিক ধারণাটা, ফ্যাশন বলতে কি বুঝি, ডিজাইন বলতে কি বুঝি, এটা তো মোটামুটি আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছিল না? আচ্ছা, এটা কিন্তু সবসময় আপনাদেরকে মনে রাখতে হবে যে ফ্যাশন ডিজাইন এবং আপনাদের যে ব্যক্তিগত টেলারিং, ঘরে বসে যে কাজগুলি করেন, দুইটার মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে। ফ্যাশন ডিজাইনে কিন্তু আপনার চিন্তা ভাবনা করার অনেক সুযোগ আছে। সেই সুযোগটা কিভাবে তৈরি করা যায় এবং কিভাবে চিন্তা ভাবনা করতে হয়, সেই বিষয়টার কলা কৌশল আমরা এই পাঁচ দিন আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ফ্যাশন ডিজাইনিংয়ে আমাদের প্রথম কি বিষয় ছিল? কালার, রং, তারপর হচ্ছে আপনার ফেব্রিক্স, কালার কম্পোজিশন, মোটিভ, নকশা এবং ইলাস্ট্রেশন। আপনাদের যে ফ্ল্যাট স্কেচ যেগুলি দেওয়া হয়েছিল ওগুলি ছিল। এগুলির মধ্যে আমরা চেষ্টা করেছি আপনাদের যে ধারণাগুলি ছিল, মৌলিক ধারণা ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে আপনাদের যে মৌলিক ধারণা, সেই ধারণাগুলি এই বিষয়গুলির মাধ্যমে ফুটিয়ে তোলা। এই জন্য আপনাদেরকে সরবরাহ করা হয়েছে colour, tracing paper, graph paper এবং আপনাদের ফ্ল্যাট স্কেচ যে ফটোকপি আমাদের কোর্সের আউটলাইনও ছিল ওর মধ্যে। এই পাঁচ দিন আমরা কি শিখবো সেটার আউটলাইন আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। তো মোট কথা হচ্ছে যে ফ্যাশন ডিজাইনিং এ যে একটা সৃজনশীল বিষয়, এই সৃজনশীল বিষয় আপনারা মোটামুটি তিনভাবে চিন্তা ভাবনা করতে পারেন। একটা হচ্ছে যে মার্কেটে যে ডিজাইনগুলি আপনারা সচরাচর দেখেন দেখেন ওইগুলি সরাসরি কপি করা, নিজের নিজের মতো করে না, মার্কেটে যেগুলি চলতেছে ওইগুলি আপনারা কপি করবেন, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মার্কেটে যে ডিজাইনগুলি আপনারা দেখেন ওটার সাথে আপনার নিজস্ব কিছু ধ্যান ধারণা, ওটাকে যোগসূত্র ঘটিয়ে যেটা করবেন সেটা হচ্ছে দুই নাম্বার একটা সৃজনশীল চিন্তা ভাবনা বা কর্মকাণ্ড। তিন নম্বর হচ্ছে যে আপনারা সম্পূর্ণ নতুন আইডিয়া, যে আইডিয়াটা আপনার মার্কেটের সাথেও মিলবে না এবং অতীতেও হয়েছে এমনও না, যে ধারণাটা আপনাদের মাথা থেকে বের হবে সম্পূর্ণ নতুন, ওটা হচ্ছে তিন নম্বর সৃজনশীলতা, যেটা আপনার একদম মৌলিক মৌলিক। এখন আপনারা যেহেতু প্রাথমিক স্টেজে আছেন, যে মার্কেটে যা কিছু দেখতেছেন ওটার একটা ইনফ্লুয়েন্স আপনাদের মধ্যে কাজ করে, তো সেটা নিয়ে কাজ করতেছেন। ওই স্টেপ থেকে আপনারা বের হয়ে এসে এসে আস্তে আস্তে যে তিন নম্বর ধাপ, যেটা সম্পূর্ণ নতুন সৃজনশীলতা, সেটা নিয়ে কাজ করবেন আশা করি। এবং এই যে আমরা যে পাঁচ দিনের যে ওয়ার্কশপটা করলাম, এটা যে গাইডলাইন, এটাকে আপনারা ধরে রাখবেন। যেমন আপনারা এমনিতেই যে কাটিংগুলি করেন, টেলারিং করেন, হয়তো কাপড় বিছিয়ে করে ফেলেন যে কোনোভাবে, কিন্তু আমরা এখানে শিখিয়েছি যে অ্যাকুরেট মেজারমেন্ট নিয়ে, একদম সঠিক মেজারমেন্ট নিয়ে কিভাবে একটা প্যাটার্ন তৈরি করতে হবে, প্যাটার্ন তৈরি করে সেটার থেকে আপনার ড্রেস তৈরি করতে হবে, স্টিচিং করতে হবে।
সেই পদ্ধতিটা ধরে রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। এতে হবে কি, আপনারা একটা প্যাটার্ন যখন একবার করে ফেলবেন সেটা আপনারা সারা বছর কাজ করতে পারবেন। অনেক সময় প্যাটার্ন করার জন্য আপনাদের নতুন ডিজাইন বের হয় না। তবে আশা করব যে আপনারা হয়তো এই ব্রাউন পেপার এই প্যাটার্ন তৈরির মাধ্যমে যে প্যাটার্নগুলি তৈরি করবেন প্রাথমিক স্যাম্পল, সেইগুলি থেকে ধীরে ধীরে আপনারা নতুন কিছু বের করবেন। যেমন আমাদের এখানে নতুন স্যাম্পল যেগুলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেগুলি আপনারাই করছেন, যে সাধারণত যে সালোয়ার কামিজগুলি করে থাকি সেগুলি থেকে এগুলি কিন্তু অনেক পার্থক্য আছে। শুধু আমরা বেসিকটা আগে করে নিছি, ওখান থেকে আমরা বিভিন্ন ভেরিয়েশনগুলি দেখিয়েছি এখানে। তো আমি আশা করব যে উক্ত প্রশিক্ষণের মাধ্যমে আপনারা যে গাইডলাইনগুলি আপনাদেরকে দেওয়া হয়েছে সেটা আপনার মনে রেখে কাজ করবেন।
আমরা দেখেছি আজকের এই এসএমই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে ফ্যাশন ডিজাইনের কোর্সটা আপনারা করেছেন, এতে আপনি <clears throat> তৃতীয় স্থান অর্জন করেছেন। আপনি যে তৃতীয় স্থান অর্জন করেছেন, এই নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা নিয়ে আরো আগাতে চাই।
আরও আগে তো চান। শুভকামনা আপনার জন্য। ফাউন্ডেশন কর্তৃক যে ফ্যাশন ডিজাইনের কোর্সটা আপনারা করেছেন, এতে আমি দেখলাম যে আপনি দ্বিতীয় পুরস্কার অর্জন করেছেন। এই নিয়ে আপনার অনুভূতিটা কেমন? কি করতে চান আপনি ভবিষ্যতে?
চেষ্টা করে সামনের দিকে কিছু একটা করব ফ্যাশন ডিজাইন নিয়ে।
আচ্ছা, ফ্যাশন ডিজাইন নিয়ে আপনি সামনে এগোতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
শুভকামনা আপনার জন্য। আপনি তো দেখলাম এসএমই ফাউন্ডেশনের এই ট্রেনিং থেকে ফ্যাশন ডিজাইনে আপনি সবার মধ্য থেকে প্রথম পুরস্কার অর্জন করছেন। এই প্রথম হওয়ার গল্পটা আপনি বলতেন, বা এই নিয়ে আপনি কি করতে চাচ্ছেন?
মূলত এটা নিয়ে আমি একজন উদ্যোক্তা হিসেবে কাজ করার প্ল্যানিং আছে আর নিজের বিজনেস দাঁড় করানোর প্ল্যানিং আছে, এটাই।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Welcome.
আমরা দেখলাম আপনি পাঁচ দিনের এসএমই ফাউন্ডেশনের পক্ষ হয়ে এই দাগনভূঞার প্রত্যন্ত অঞ্চলে এসে এদেরকে যে ফ্যাশন ডিজাইনের একটা কোর্স করিয়েছেন, এ থেকে আপনার অভি অনুভূতিটা আমরা জানতে চাই।
এসএমই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পাঁচ দিনের প্রশিক্ষণশালায় আমরা ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে ওদেরকে ব্যবহারিক এবং তাত্ত্বিক জ্ঞান যা আছে প্র্যাকটিক্যালি ওটা আমাদেরকে শেখানোর চেষ্টা করেছি এবং ওদের কাছ থেকে আশা করি ভালো সৃজনশীল অভিজ্ঞতা সবার সাথে সবার শেয়ার হয়েছে এবং এরা দ্বারা ভবিষ্যতে ওনারা অনেক ভালো কাজ করতে পারবে ফ্যাশন ডিজাইনিং নিয়ে।
ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যে কোনো ধরনের অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর চোদ্দ গ্রামে। ধন্যবাদ।